এই মাটির হাঁড়িতেই তৈরি করি আমার বাগানের জন্য সেরা খাবার। বলতে পারেন শীত, গ্রীষ্ম, বর্ষা এই কলসি হলো আমার বাগানের ভরসা। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. বাগান করবার জন্য আমরা জৈব সারের উপর নির্ভরশীল। জৈব সার আমরা তৈরি করছি সলিডভাবে এবং লিকুইডভাবে। এখানে যেটা আপনারা দেখছেন মাটির হাঁড়িতে লিকুইড জৈব সার এবং মিক্সড জৈব সার। যখন আমি তৈরি করেছিলাম, চ্যানেলে ভিডিও আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি দেখে আসতে পারেন। তবে নতুনভাবে যারা আমার চ্যানেলে এসেছেন তারা একটু মন দিয়ে দেখবেন আজকের ভিডিওটা। বাগান করা আপনার কাছে অত্যন্ত সহজ একটা বিষয় হয়ে যাবে যদি আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করেন। আমি কখনোই এত খরচ করবার পক্ষপাতী নই, খুব সাধারণভাবেই বাগান করবার চেষ্টা করি। বাড়ির আশেপাশে লতাপাতা যা কিছু পাই, যেটা মনে করি যে গাছ এখান থেকে ভালো একটা খাদ্যগুণ পাবে, সেটাই বাগানে ব্যবহার করবার চেষ্টা করি। তাহলে চলুন দেখে নেই এই হাঁড়িতে কি কি মেশানো আছে, আমরা কিভাবে এটা ব্যবহার করতে পারবো এবং কতটুকু পরিমাণে ব্যবহার করতে পারবো, বাগানে কোন সময়ে ব্যবহার করতে পারবো, সব কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। লিকুইডভাবে যখন আপনারা জৈব সার তৈরি করবেন তখন সবসময় এই ধরনের মাটির হাঁড়িটাকেই ব্যবহার করবার চেষ্টা করবেন, কারণ মাটির হাঁড়িতে সারটা খুব ভালোভাবে তৈরি হয় এবং যে উপাদানগুলি আমরা এখানে মিক্সড করি প্রত্যেকটা উপাদান সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে যায়। তাহলে এবার চলুন জেনে নেই এর মধ্যে কি কি উপাদান দেওয়া আছে। বেশ কয়েকটা উপাদান দিয়ে তৈরি করেছি এই সারটা। রয়েছে সর্ষের খোল, সবজির খোসা, এর মধ্যে দিয়েছি আমি অ্যালোভেরা, মানে অ্যালোভেরার পাতা, এর মধ্যে রয়েছে ছাই, রয়েছে গোবর। এই কয়েকটা উপাদান একসাথে দিয়ে তারপর এখানে এই হাঁড়িটাকে জল দিয়ে ভর্তি করে রেখেছিলাম। মোটামুটি দশ থেকে বারো দিন পর এই হাঁড়ির জলটা আমরা গাছে ব্যবহার করতে পারবো। ঠিক এই পদ্ধতির মাধ্যমেই এই সারটা তৈরি হয়েছে। এবার প্রশ্ন হলো কতদিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো এবং কি পরিমাণে দেব, সেটা একটা বড় প্রশ্ন। আরেকটা যেটা প্রশ্ন আপনাদের কাছ থেকে আসে যে জৈব সার তৈরি করবার সময় জলের মধ্যে প্রচুর পরিমাণে পোকার উপদ্রব হয় এবং গাছে দেওয়ার পরে ফাঙ্গাস আক্রমণ করে, এর প্রতিকার আমরা কিভাবে করব। এই পাত্রটা দিয়ে এক পাত্র জল আমি এখান থেকে তুলে নিই, তবে তুলবার আগে এভাবে একটু নাড়িয়ে নেবেন। দেখুন এতটুকু জল আমি তুলে নিলাম। তুলে নিয়ে এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে রাখলাম। পাশের এই বালতিতে নিয়েছি পরিষ্কার জল, এখানেও ঠিক সমপরিমাণ জল এর মধ্যে মিশিয়ে দিলাম।
এবার যদি সরাসরি আমরা এটা গাছের গুঁড়িতে ব্যবহার করি তাহলে ফাঙ্গাস আক্রমণের একটা ভয় থেকে যায়। তাহলে ফাঙ্গাস আক্রমণের ভয় থেকে আমরা কিভাবে এটাকে ঠিক রাখব? যে সারটা আমরা তৈরি করলাম এত পরিশ্রমের পর, এই সার দেওয়ার পরে যদি গাছে ফাঙ্গাসই লাগে তাহলে দেওয়ার কোনো মানে হয় না। বুদ্ধি হলো, দেখুন পাশে আমি হলুদ নিয়েছি, এই হলুদের কিছু অংশ একটু বেশি দিলেও কোনো ক্ষতি নেই, হলুদটা দিয়ে দেবেন। হলুদ দিয়ে এটাকে সম্পূর্ণ নাড়িয়ে নেন। এবার যখন আমরা গাছের গুঁড়িতে এটা ব্যবহার করব, ফাঙ্গাস আক্রমণের ভয় কিন্তু একদম থাকবে না। আমরা জানি হলুদ হলো অ্যান্টি ফাঙ্গাস। গাছে বা গাছের বা যেখানে আমরা গাছটা লাগিয়েছি মাটিতে ফাঙ্গাস আক্রমণ হতে দেয় না। এটা সম্পূর্ণ একটা ঘরোয়া উপাদান। তাই যখনই আপনারা সলিড হোক বা লিকুইড হোক সার গাছে ব্যবহার করব, ব্যবহার করবার আগে তার সাথে যদি অল্প একটু হলুদ আমরা মিশিয়ে নিতে পারি তাহলে কিন্তু ফাঙ্গাস আক্রমণের ভয় একেবারেই থাকবে না। গাছে কিভাবে ব্যবহার করব এবং কোন ধরনের গাছে এই সারটা আমরা ব্যবহার করতে পারবো? আমরা বাগানে সব ধরনের গাছে ব্যবহার করতে পারবো, তবে ব্যবহার করবার আগে পাত্রের উপরের অংশের মাটি হালকা একটু খুঁড়ে নেবেন, এই কাজটাই শুধু করতে হবে। আর ভিজে মাটিতে কখনোই দিতে যাবেন না, যখন অনবরত বৃষ্টি হচ্ছে তখন কিন্তু তরল সারটা ব্যবহার না করাটাই ভালো। দেখবেন বর্ষাকাল হলেও, এখন যেমন বর্ষাকাল চলছে, কিন্তু মাঝে মধ্যেই মানে রৌদ্র উঠছে, গাছের গুঁড়ির মাটি শুকিয়ে যাচ্ছে, তখন গুঁড়ির মাটিটা একটু এইভাবে খুঁড়ে নিয়ে আমরা কিন্তু এই তরল সারটা প্রত্যেকটা গাছে ব্যবহার করতে পারি। এর মধ্যে গাছের মানে গুণাগুণ বলতে অনেক গুণাগুণই আছে, যেহেতু অনেক কয়টা মানে উপাদান এখানে মিক্সড করেছি, তাই পটাশিয়াম থেকে শুরু করে গাছ প্রায় প্রত্যেকটা খাদ্য উপাদান এই তরল সার থেকে পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা হলো, জৈব সার আমরা বাগানে ব্যবহার করতে গিয়ে যদি কোনো ভুল কাজও করি, অর্থাৎ পরিমাণের থেকে একটু বেশিও দিয়ে দিই, তাহলে ক্ষতি হবার কোনো সম্ভাবনা নেই। যে ক্ষতিটা হয় রাসায়নিক সার কম বেশি ব্যবহার করলে, সেই ক্ষতি কিন্তু জৈব সারের ক্ষেত্রে কোনো রকম হবার সম্ভাবনা নেই। এবার যে প্রশ্নটা, এই তরল সারটা আমরা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো? আমি তো সারা বছরই ব্যবহার করছি। সিস্টেমটা হলো, এই হাঁড়িতে কিন্তু মোটামুটি অর্ধেকের মতো খরচ আমি করে নিয়েছি। এবার যে উপাদানগুলি দিয়ে এটা তৈরি করেছিলাম সেই উপাদানগুলি অল্প অল্প করে এখানে আবার দিয়ে দেব। বারো দিন সময় নেব, বারো দিন পরে এটা ডিকম্পোস্ট হয়ে যাবে, পুনরায় ব্যবহার করতে শুরু করে দেব। তাহলে শেষ হবার কোনো প্রশ্ন নেই। আর ফাঙ্গাসের আক্রমণ কীভাবে দূর করব সেটা তো বলেই দিয়েছি। পোকার আক্রমণ আপনারা প্রয়োজনে ছেঁকে নিতে পারেন।
তাই এই রকম একটা হাঁড়ি যদি আপনার বাগানে থাকে তাহলে সারের কোনো চিন্তা আপনাকে করতে হবে না, সারা বছর আপনারা ব্যবহার করে যেতে পারবেন। তবে একটা কথাই বললাম, যখন প্রচণ্ড বৃষ্টি হয়, মানে গুঁড়ির মাটি একদম ভিজে থাকে, তখন কিন্তু দেবেন না, একটু খড়খড়ে হলে তবেই দেবেন। এতে যে সুবিধা হচ্ছে, গাছ এখান থেকে তার জলের চাহিদাও পূরণ করতে পারছে, সেই সাথে উপযুক্ত পরিমাণ খাদ্যও পেয়ে যাচ্ছে। তাই সমস্যা হবার কোনো কথা নয়। যে কোনো ধরনের গাছে, আমার এই যে জবা ফুলগুলি ফুটে আছে, প্রত্যেকটা গাছে কিন্তু আমি এই লিকুইড সারটাই ব্যবহার করি। সলিড তো করি, সেই সাথে লিকুইডটাই ব্যবহার করি। আর লিকুইড সার গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার দেওয়া এই তথ্য যদি আপনাদের কাজে লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবার একটু চেষ্টা করবেন। আমি একটা কথাই বলবো, গার্ডেনিং ব্যাপারে যে কোনো সমস্যায় আপনারা কমেন্ট করলে আমি যথাসাধ্য উত্তর দেবার চেষ্টা করি এবং দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে নমস্কার।